ফাস্ট ডে মায়াপুর, রাধাষ্টামিতে মায়াপুর আসা খুব ভাগ্যের ব্যাপার। আমরা তো ভয়তেই আসতে পারি না, জানি না কত ভিড় হবে সেই ভেবে ঘর পাবো কিনা। তো এবছর রাধারানী কৃপা হলো, তাই আসা হলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভোরবেলা ফার্স্ট ট্রেন ধরেছি, ধরে এখন শিয়ালদায় যাচ্ছি। শিয়ালদা থেকে আবার কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে যাব। তো সেই জন্য এখন শিয়ালদায় চলে এসেছি। আর ওইদিকে ট্রেন আবার, এদিকে ট্রেনটা আবার অনেকখানি লেট করে ফেলেছে, তাড়াতাড়ি করেই যাচ্ছি যাতে ওই ট্রেনটা পাওয়া যায়। এইটাই মানে মুশকিল হয়, এদিকে ট্রেন যদি লেট করে যায় তখন ওখানে দৌড়াতে হয়। যাই হোক, তবু হাতে সময় আছে, আমরা ট্রেনটা ভালো মতো পেয়ে গেছি। ট্রেনটাকে নেবে এখন এই যে কৃষ্ণনগর থেকে আবার অটো ধরেছি, অটো ধরে মায়াপুর ঘাটের দিকে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মায়াপুর আসতে 3 ঘন্টা লেগে যায় যদি এই গাড়ি কোনো লেট যদি না করে। যাই হোক, তো এখন চলে গেছি খেয়ার কাছে, আর প্রভুজি টিকিট কেটে আর এখন খেয়াতে উঠবো। বেশিক্ষণ সময় লাগে না, এটা তো 2 মিনিটের মধ্যে ওপারে চলে যাওয়া যায়। তারপর আবার ওখান থেকে টোটো করে আবার মায়াপুরে যাই। যাই হোক, খুব রোদ উঠেছে আজকে, তো মানে মারাত্মক রোদ, গায়ে লাগলে গা জ্বালা পোড়া করছে। আর বেশ ভালো লাগছে, মানে 2 বছর হয়ে গেছে আমরা মায়াপুরে এসেছিলাম, তো আবার এতদিন পর আসছি। আসাই হয় না মায়াপুরে, কাছ থেকে কাছে হলে তখনই আসা হয় না। তো যাই হোক, আর সেরকম সময় আর পাওয়া হয়নি। তারপর আমি বৃন্দাবনে গেছি অনেকবার, তো সেটা আর হয়নি। যাই হোক, এখানটা বসার জায়গা বসেই এসেছি আর ফাঁকা ছিল। তারপর আস্তে আস্তে লোক ভরতে আর চলে এসেছিলাম মায়াপুরে। ব্যাগপত্র রেখে আগে খেতে চলে এসেছি, কেননা প্রসাদ শেষ হয়ে যাবে। আর মানে এখন 9টা বাজে, তো তাড়াতাড়ি করে আবার প্রসাদ পেতে বসে পড়েছি। আজ এই প্রসাদের মধ্যে এই যে আলু ভাতে ডাল আর অন্ন ছিল, একটা সবজিও ছিল। খাওয়া দাওয়ার পর আবার একটু স্নান করে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে আর জামা কাপড় পরে নিয়েছি। আগে ভগবানকে দর্শন করতে যাব, কেননা এবেলাটাই হাতে সময় আছে, ও বেলায় আর সময় পাওয়া যাবে না। ও বেলা থেকে আমাদের আবার ক্লাস আছে। এই যে এখন ভগবানকে দর্শন করব বলে রেডি হয়ে গেছে। আর রোদ দেখেছো কত রোদ, প্রচুর রোদ। তো ছাতা তো একটা নিয়ে এসেছি, এখন হেঁটে হেঁটে যাবো। আমরা গীতা ভবনেই থাকি যখনই আসি, তো গীতা ভবনেই আছি। আর প্রভুরা ঘর রেখে দিয়েছিলো, যেহেতু আমরা মন্দিরের তরফ থেকে এসেছি, আমাদের সেমিনার আছে সেই জন্য 3 দিনের। আর ভক্তরা এখনও আসছে, বেলাতে আর আসবে। আমরা ফার্স্ট ট্রেন ধরে এসেছি বলে তাই তাড়াতাড়ি চলে এসেছি। এই যে মন্দিরে দর্শন করে চলে এলাম। মোবাইল নিয়ে ঢুকতে পারিনি, তাই তোমাদের আর কিছু দর্শন করতে পারিনি। মোবাইল জমা রেখে ঢুকেছিলাম। আর কিছু কেনাকাটাও টুকটাক করেছি, জানোই তো মায়াপুরে আসলেই অনেক কিছু কেনাকাটার হয়। তো এখানে তো সমস্ত কিছুই আছে, শপিং মলের মতো অনেক কিছুই মানে তৈরি হয়েছে। 2 বছর মতো অনেকখানি দোকান পাট অনেক হয়েছে। তো এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এইসব দোকানে মানে ভক্তরা যা যা দরকার, এমনকি একাদশী যা কিছু দরকার সব কিছু এখানে পাওয়া যাবে। আর দামটাও ঠিক ছিল, তো ভালোই লাগছিলো, ঘুরে দেখছিলাম, অনেক দিন পরে এসেছি। তো এখান থেকে আইসক্রিম কেনা হয়েছে, এত গরমে একটু আইসক্রিম খেতে ইচ্ছে করে, ভালো লাগে। আর মানে সমস্ত কিছু ভেজ আইটেম ভগবানের সেবাতে লাগাবার জন্য। একাদশীর হিংও দেখছি এখানে বিক্রি হচ্ছে। যাই হোক, হিং তো আমরা বাইরের হিংটা ব্যবহার করতে পারি না একাদশীর দিন। আর আইসক্রিম ফাইসক্রিম খেয়ে আবার চলে এলাম দুপুরে প্রসাদ পেতে। একটার মধ্যে প্রসাদ পেয়ে খাওয়া দাওয়া করে আবার 4টের সময় আমাদের ক্লাস আছে, তো একটু রেস্ট নিয়ে নেবো, কেন ভোরবেলা উঠেছি, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। আর সবার প্রথমে এই যে বেগুনি দিয়েছে, আর অন্ন ছিল, ডাল ছিল, তারপরে পায়েস, সবজি ছিল দু রকমের, পনির আর লাউয়ের। তো এই প্রসাদ পাই, আর তারপরে একটু ঘুমিয়ে নেবো, কেন মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। আর কোথাও যাওয়ার হলে ফার্স্ট টাইম ধরবো বলে না রাত্রিবেলার ঘুম তেমন হয় না, তাই জন্য বেশি মাথা যন্ত্রণা করে। আর তাই একটুখানি রেস্ট না নিলে হবে না। তা আবার 4টের সময় উঠে আবার চলে আসতে হবে এখানে। আর
দেখো না, একে গরম খেতে পারছি না।
অন্ন, ডাল, লাউয়ের সবজি, পনিরের সবজি আর পায়েস ছিল। যাই হোক, প্রভুজি আবার রুটি নিয়েছে, রুটিও ছিল, আমি আর রুটি নিইনি। সবার শেষে পায়েস ছিল। প্রসাদ পেয়ে আর রুমে চলে যাই। তো একটু রেস্ট নিয়ে নেবো, এই রুমটাতে আছি। আর জয়িতা ওপরে শুয়ে বলে আমি নিচে শুয়ে আছি। একটু ঘুমিয়ে তারপরে আবার চলে এসেছি। তো আমাদের প্রোগ্রাম হয়ে যাওয়ার পর আবার রাতের প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি, কেননা কালকে আবার ভোরবেলা উঠতে হবে। এখন 8টা 8:30 বেজে গেছে, আর মন্দিরে যাওয়ার টাইম হয়নি। তো মঙ্গল আরতি যাবো কালকে ভোরবেলা, তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। সারাদিন তো রেস্ট তেমন হয়নি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।